গল্পের নাম ফেইরিটেল, লেখা আরিশা নূর, ছদ্মনাম, পর্ব সংখ্যা 24। মার্চের শেষ ভাগ। বলতে গেলে মার্চ মাসের অন্তিম সময় ঘনিয়ে এসেছে। 2-3 দিন বাদেই বিদায় নেবে। কিন্তু তবুও নিউ ইয়র্কের বুকে এখনও শীত ভাব যায়নি। উষ্ণতারা উদাসীন হয়ে মাঝে মাঝে দেখা দেয়, তবে শোঁ শোঁ করে বাতাস বয়ে চলছে নির্বিকার চিত্তে। বাতাসের ধ্বনি ও গাছের পাতার মর্মর আওয়াজ চারপাশ মুখরিত। আজ নিউ ইয়র্কের আকাশ কমলাটে। বিকেলে সোনাবরণ রোদে অন্যরকম সৌন্দর্য বিরাজমান। ইমান মাত্র ঘুম থেকে উঠে বসল। রুমে বাতি জ্বালানো ছিল না, কাজে হলদেটে ভাবটা তার রুমের সবখানে ছেয়ে গেছে। সে হাই তুলল। অনেক লম্বা ও ক্লান্তিকর জার্নির পর ঘুম ভালো হয়েছে। ঘুম ভালো হওয়ার পরও সে ক্লান্ত। সারা শরীর জুড়ে বিষাদময় ক্লান্তে ভীষণ ক্লান্ত সে। চোখ জ্বালা করছে। সে দ্রুত বেগে পা ফেলে জানালার ধারে হাঁটা ধরে। জানালার কপাট খুলে দিল। হিম হাওয়া বইছে। রাস্তার পাশে দিয়ে পথচারীর আনাগোনা। সব মিলিয়ে আজ যেন সব কিছু ভীষণ অন্যরকম। সে বেশ কিছুক্ষণ জানালার ধারে চেয়ে থেকে বিশাল বিস্তৃত আকাশের দিকে তাকাতেই তার মনে হলো, আকাশ ছাড়া এই পৃথিবীতে কেউ দীর্ঘস্থায়ী হয় না। সবাই ছেড়ে গেলেও, ফেলে রেখে আসলেও আকাশ সবসময় সব জায়গায় একই রকম। বাংলাদেশের আকাশও যায়, আমেরিকার আকাশও তাই। দুটো দেশের মধ্যে এই এক জায়গায় তো মেইল খুঁজে পায়। কেমন বিষণ্ণতা চারপাশে, কিংবা তার মন জুড়েই বিষণ্ণতার জন্য সবকিছু বিষাদ লাগছে। সে জানালা থেকে সরে এসে ফোন হাতে নিল। অনেক মিসড কল এসেছে। হোয়াটসঅ্যাপে সোনালি আপুর মেসেজ এসেছে। সে সবার আগে আপুর মেসেজটা দেখলো এবং রিপ্লাইতে লিখলো, নিউ ইয়র্কে পৌঁছে গেছে। এরপর আরেকটা মেসেজ লিখলো, মীরা কেমন আছে? মেসেজ সেন্ড করে সে চমকিত হয় এবং ডিলিট করার জন্য ব্যতিব্যস্ত হলে সেটা সিন হয়ে যায়। আপু টাইপিং করতে লাগলো। ইমানের অস্বস্তি হচ্ছে বেশ। এটা কি করে বসলো সে? মীরা কেমন আছে এটা তার কেন জানতে হবে? আশ্চর্য, এক মাস আগেও তার মন এত বেপরোয়া ছিল না। আজকাল মনের উপর নিয়ন্ত্রণ হারাচ্ছে সে, যা কাম্য নয়। আপু মেসেজ দিল। সেখানে লেখা ছিল, মীরা তো ওর রুমে থেকে বেরই হচ্ছে না, মাইগ্রেনে ব্যথা উঠেছে ওর, মনে হয় কান্নাকাটি করছে বেশি। তোর এত জলদি যাওয়া ঠিক হলো না, মাত্র বিয়ে হলো, এখন এতটা দূরত্ব, তোদের মধ্যে দূরত্ব না আনুক।
মেসেজটা পড়া মাত্র তার কপালে সূক্ষ্ম বলিরেখা ভাঁজ ফেলে। সে বিড়বিড় করে বলে, আচমকা অসুস্থ কেন হলো? সে আপুর সঙ্গে আর কথোপকথন বাড়ালো না। নিউ ইয়র্কে আসলে তার কি যেন হয়, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করে না। আপুকে এভাবে ইগনোর করতেও ভালো লাগে না। বাংলাদেশ যাওয়ার পূর্বে আপু তাকে বহুবার মেসেজ দিত, সে গড়িমসি করে কাটিয়ে দিত। এবার কেন জানি খুব খারাপ লাগছে, সবার জন্য মন খারাপ হচ্ছে। দাদি, ওনার সঙ্গে কি আর কোনোদিন তার দেখা হবে? এত দূরে সে কেন আসলো, যেখানে চাইলেই চট করে কাউকে দেখতে পাওয়া যাবে না। তার একবার মন চাইল মীরাকে কল দিতে, কিন্তু কোথায় যেন একটা দ্বিধার সঙ্গে একটা ক্ষোভ কাজ করে। ওর বাবার সঙ্গে তার সম্পর্কের উন্নতি হয়নি। উনি যদি একবারও ক্ষমা চাইতেন তবে সেকেন্ড টাইম ভেবে দেখত ইমান। কিন্তু অপরাধী অন্যায়কারীরাও এত দেমাগ দেখালো যে হাত গুটিয়ে সেও বসে থাকবে না। তার মনের গুপ্ত ইচ্ছাটাকে মাটি চাপা দিল। মীরাকে ফোন দেওয়া থেকে বিরত রইল সে। আবারও আকাশের পানে তাকালো। সাদা পরিষ্কার শুভ্র আকাশ। অত সৌন্দর্যের মধ্যেও কি যেন নাই, কি যেন নাই অনুভূতি ঝাপটা মারছে। খালি খালি শূন্য শূন্য লাগছে সবকিছু। সে চেয়ারে গিয়ে হেলান দিয়ে বসলো, ফোন চালাতে ব্যস্ত হলো। আজকে অবসর থাকলেও সে কাল থেকে অফিস যাবে। বাসায় এক একটা মিনিটকে কয়েক ঘন্টা লাগছে। ফোন চালাতে চালাতে সময় অতিবাহিত হয়ে বিকেলে পেরিয়ে সন্ধ্যা নামল। বাতাসের তীব্রতা বেড়ে গেল। আচমকা দরজায় নক হলো। সে গলার স্বর উঁচু করে বলে ওঠে, ইয়েস কাম প্লিজ। দরজা খুলে গেল এবং খুব মিষ্টি কণ্ঠে কেউ বলে ওঠে, হাই মিস্টার খান। সে চকিত ওঠে। মিস্টার খান বলে বহুজনই ডাকে তাকে, কিন্তু এত সুন্দর ও যত্ন নিয়ে একজনই ডাকে, জুই। তার কলিগ এবং সেই সাথে বান্ধবী বলা যায়। They have a good relation and understanding. চোখ উপরে মেলতেই সাক্ষাৎ হলো জুইয়ের সঙ্গে। তার ঝলমলে হাস্যোজ্জ্বল মুখ দেখে ইমানও ম্লান আসলো এবং উঠে দাঁড়িয়ে বলে ওঠে, what a pleasant surprise. Jui এগিয়ে এসে তাকে হাগ করলো। সে রেসপন্স করে এবং হেসে দিয়ে বলে, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। কেমন আছো জুই? জুই হালকা হেসে বলে, এতদিন ভালো ছিলাম না, বাট আজ খুব খুশি। ইমান তার খুশি হওয়ার কারণ জানতে চাইল না। এদেশে বেশিরভাগ মানুষই খুশি, কারণ এখানে দারিদ্রতা নেই বললেই চলে। যেখানে দারিদ্রতার প্রকট নেই সেখানে দুঃখ কম, খুব কম রাস্তা মারায়। জুই উৎসাহ দেখে বলে, নিচে আসো। কেন? উফ, আসোই না, এত প্রশ্ন করো কেন, যেন বাঘের খাঁচার সামনে ফোনে আসবো, ফেলে আসবো। আসো এখনই। ওকে, আসছি। ইমান ফোন বেডে ফেলে রেখে নিচে নেমে যায়। নিচে হলরুমের টেবিলে বিশাল বড় ফুলের বুকেট এবং একটা কেক রাখা। কেকের উপর লেখা welcome back. পাশে কুকিজ, চকলেট এবং তার প্রিয় grill chicken with garlic bread রাখা। এসব নিশ্চয়ই জুই নিজ কুক করে এনেছে।
মেয়েটা দারুণ ভালো রাঁধে, নিশ্চয়ই ডান হাতে তিল আছে। এমন চিন্তা মাথায় আসতেই তার একজনের কথা মনে পড়ে গেল। সে সঙ্গে সঙ্গে ব্রেনকে ডাইভার্ট করলো। চোখ ঘুরিয়ে দেখতে থাকে বাকি জিনিসগুলো। একটা হ্যান্ডমেড welcome back কার্ডও আছে। এত সময় কই পায় জুই? তাকে দেখে হাসনা না বলে ওঠে, তোমার জন্য জুই সেই 4টা থেকে সব প্রিপারেশন নিচ্ছে, আর তোমার এখন সময় হলো নিচে আসা। ইমান কিছু বলল না, চুপচাপ দাঁড়িয়ে কেকের দিকে তাকালো। কেকটা দেখে তার কেমন লাগছে। শরীর খারাপ হলো নাকি তার? শরীর খারাপ লাগলে তার খাবার দেখলে গা গোলায়। জয় সাহেব বাসায় নেই, তবে সাদ মাত্র বাসায় ফিরল। ভাইয়াকে দেখে গিয়ে হাঁক করে বলে, বিগ ব্রো, ঘুম থেকে উঠলে কখন? ইমান বলে ওঠে, একটু আগে। সাদ আস্তে করে বলে, তোমার জন্য তোমার গার্লফ্রেন্ড কত কিছু করলো, you are lucky. আমাকে দেখো, আমার গার্লফ্রেন্ড কখনোই এমন কিছু স্পেশাল করে না, উল্টো ডেটিংয়ের সব খরচা আমার। ইমান চোখ মুখ শক্ত করে বলে, she is not my girlfriend, শুধু ফ্রেন্ড হয়। সাদ হেসে বলে, just friend can be girlfriend in future, not possible. কেন? ইমান উত্তর দিল না। হুট করে শরীর খারাপ লাগছে। জুই কেক কাটার জন্য জোরাজোরি করলে সে কেক কাটলেও মুখে তুলল না। অজুহাত দিয়ে রুমে চলে আসে। বমি বমি লাগছে। আসনাইনা মুখ বাঁকিয়ে জুইকে উদ্দেশ্য করে বলে, ওর সব কিছুতেই প্রবলেম। সাদ পরিবেশ হালকা করার জন্য বলে, বিউটিফুল লেডি, আজকের ওয়েদার এত রোমান্টিক কেন? আমার সঙ্গে ডেটে যাবা? জুই হেসে বলে, নেভার। সাদ কষ্ট পাওয়ার মতো ফেস করে। জুই উপরে উঠে যায়। ইমানের রুমে ঢুকে সে সোজাসাপটা প্রশ্ন করে, তোমার কি মাইগ্রেনের সমস্যা? ইমান মাত্র বিছানায় শুয়েছে। এমন প্রশ্ন শুনে সে বলে ওঠে, না তো। ও, গুগলে মাইগ্রেন নিয়ে সার্চ করেছো, জন্য ভাবলাম তোমার অসুবিধা হচ্ছে বোধ হয়। ইমান নিজেও বেশ অবাক হলো, কখন যে সে মাইগ্রেন নিয়ে সার্চ দিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।